টং টক করে সবাই মিলে চলে যাচ্ছি এখন ছাদে। এসে গেলাম। এই যে মিম চলে গেছে, বাকিগুলি সব দুষ্টামি দুষ্টামি। বৃষ্টিতে এই বৃষ্টি, এই রোদ, ওফ উন্মুক্ত, একদম মনে হচ্ছে যে স্বাধীন দেশের স্বাধীন মানুষ। ওই যে মিম কি করে দেখেন, দেখেন ও কি করে, ও ফুল ছিঁড়তেছে, এই চুরি করতেছে, চুরি করতেছে, দেখেন ফুল চুরি করতেছে। ফুল কে কে ভালোবাসেন বলেন। আমরা ছাদে এসেছি কেন?
এই গোলাপটা কি সুন্দর, ছোট।
কি যে সুন্দর, ওর জামার সাথে ম্যাচিং হয়ে গেছে। তুমি সুন্দর তাই চেয়ে থাকি মেঘগুলি কিভাবে হাঁটতেছে আকাশে, একদম খেয়াল করলে স্পষ্টভাবে বোঝা যায় মেঘ কিভাবে হাঁট ইয়ে করতেছে।
হুম হুম কি পাতা,
একদম আমাদের এই যে ইয়েটা পড়ে গেছে, আল্লাহ গাছের মাচাটা একদম পড়ে গেছে। মালটাগুলো বাড়েও না কমেও না।
এই মালটা গুলো দেখি এখন
মেয়ে এই মেহেন্দিগুলি আরো বেশি সতেজ হয়েছে, ওগুলি
ওইদিকে যাবে এখন।
ঢুকাও, জাল টাল কি দিয়েই তো চলে যাওয়া যাচ্ছে।
এই দিছে এটা
এখন বৃষ্টি, এখনই রোদ। ওই আচ্ছা ওরা তো এখানে একটা, ওরে আল্লাহ রে, ও সেই কি যে গান। হ্যাঁ হ্যাঁ এটাই তো বলতেছি, মেহেদি তুলতেছে, মেহেদি সাত রঙে আমি সাজিয়ে নিয়েছি। এটার পাতাগুলি ছোট ছোট, দেখেন কতগুলো গাছ মেহেদির ছাদে, অনেক কিছু আছে এই ছাদে, সাদা গোলাপ। কিন্তু এই গোলাপের ঘ্রাণটা কেন যেন আমার খুব বেশি ভালো লাগে। কিভাবে ঢুকছো নিচে দিয়ে? আমরা মেহেদি তুলতে আসছি।
এই যে ঢুকে গেলাম এই পাশে। কোনো সবজি আছে নাকি? বেলি ফুল, এই যে ফুলগুলি না পুরাই ভিন্ন, দেখছো? বেলি ফুলের গাছটা পুরাই ভিন্ন। মাচাটা পড়ে গেছে দেখেন, জানি না দেখানো যাচ্ছে কিনা। গাছগুলি লাল হয়ে গেছে। এইখানেও তো আছে না, এটা ডালিম গাছ। আচ্ছা, জসিমউদ্দিনের সেই কবিতার কথা মনে পড়ে গেল এই ডালিম গাছ দেখে। তিরিশ বছর ঘুমিয়েছিল ডালিম গাছের তলে। আমি পুদিনা পাতা খুঁজতেছি, পুদিনার গাছ কোনখান দিয়ে দেখছিলাম জানো? এখানেও আছে মালটা। এই যে, এই যে কি ফুল এটা, নামটা মনে নাই। আল্লাহ, এগুলি নিচ্ছে না কেন? আই বলি এগুলি পাকায় ফেলছে কেন দুন্দুলগুলি? হ্যাঁ, এই যে দেখো, এই যে দুন্দুল দেখছেন, গাছে দুন্দুল ধরে আছে দেখছেন? দারোয়ানটা এগুলি পারে নাই। আল্লাহ, সেগুলি পাকায় ফেলছে। পানি ফেলবো নাকি? কেসি তো আনি নাই। এই যে দুন্দুল ছিঁড়ে ফেললাম, নিয়ে যাব। এক পিস, দুই পিস, দুই পিস, আরো আছে। আল্লাহ, এই যে আরেক পিস, এই যে তিন পিস, আরো আছে চার পিস। কেমন লাগতেছে বলেন তো? কি আনন্দ লাগে না গাছ থেকে এভাবে সবজি ছিঁড়তে? হ্যাঁ, তারপরে এই যে একটা বেগুন। আল্লাহ, আমি বলি এগুলি খেয়াল করো না।
এই যে আমাদের ছাদ বাগানের সবজি ছিঁড়ে ফেললাম। আর কি আছে দেখি, কামরাঙ্গা গাছে কামরাঙ্গা আছে কিনা। তো ঠিক আছে, আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একটা ছিলাম আজকের মতো। ড্রাগনও আছে এখানে, মিম ওখানে মেহেদি উঠাচ্ছে। আল্লাহ হাফেজ, বাই।